হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সবাইকে আমি দুটো সত্য ভৌতিক ঘটনা বলবো। দুটো ঘটনাই অনেক বেশি ভয়ঙ্কর। তো তোমরা পরিবারের কাউকে সাথে নিয়ে বসো এবং আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর বলে আজকের ভিডিও দেখতে এবং শুনতে তোমাদের অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং ফলো করে দিও। এবং প্রথম যে ঘটনাটি হলো সেটি হলো একটি গাব বাগানের, এবং দ্বিতীয় যে ঘটনাটি হলো সেটি হলো একটি কবরস্থানের ঘটনা। এবং দুটো ঘটনাই অনেক পরিমাণে ভয়ঙ্কর। চলো ভিডিওটা শুরু করি। ঘটনাটা মূলত ঘটে আমার এক বান্ধবীর বড় মামার সাথে। তারা তিন বন্ধু ছিল। তারা তিনজনই অনেকটা দুষ্টু প্রকৃতির ছিল। তাদের নানু বাড়ির পাশে একটা বড় গাব বাগান ছিল। সেই গাব বাগানটা নাকি গর্ভ নদীর সবচেয়ে বড় গাব বাগান। যেহেতু তারা অনেকটা দুষ্টু প্রকৃতির, তাই তারা ঠিক করে তারা ওই গাব বাগানটায় যাবে এবং গিয়ে সেখান থেকে গাব চুরি করে খাবে। তার বড় মামা একটু বুদ্ধি খাটায় এবং সে ভাবে সে যদি একা যায় তাহলে সে একটু বেশি গাব পাবে। তাই সে ঠিক করে সে সবার আগেই একা যাবে। তার চিন্তা ছিল তিনজন যদি একসাথে যায় তখন যখন সব ভাগ করবে তখন সে ভাগে কম পেতে পারে। তো যেই ভাবা সেই কাজ, তার মামা স্কুলে লেজার চুরি করে গাব বাগানে যায় গাব চুরি করতে। তখন ঘড়িতে বাজে বারোটা কিংবা সাড়ে বারোটা। সে তার স্কুলের প্যান্ট পাল্টিয়ে অন্য একটি প্যান্ট পরে গাব গাছে উঠল। সে পাঁচ ছয়টা গাব পারছিল। তখন তার মামার মনের মধ্যে কেমন একটু অনুভব হওয়া শুরু করলো। তার মনে হতে থাকে পিছন থেকে অনেক জোরে বাতাস আসছে। সেখানে তো কোনো বাতাসই ছিল না, তাহলে তার পিঠে এত জোরে বাতাস কেন লাগতেছে? আর তার সাথে আরো কিছু ভয়ঙ্কর শব্দ আসছিল যা সে আগে কখনো শুনেনি। সে ভয়ে ভয়ে পিছনে তাকায় এবং যা দেখে তা বলার মতো নয়। সে দেখে তার পিছনে পাঁচ থেকে তেরো ফুট পর্যন্ত একটি লম্বা এন্টিটি, যার চুল গাব গাছের থেকেও লম্বা। খুব বিদঘুটে ভয়ঙ্কর তার চেহারা, নখগুলো অনেক লম্বা লম্বা। ওই জিনিসটা গাব গাছে লাফিয়ে লাফিয়ে তার কাছে আসছে। ওই জিনিসটার চলাফেরা খুবই ভয়ঙ্কর ছিল, অস্বাভাবিকভাবে ভয়ঙ্কর। মামা ভয়ে গাবগুলো ফেলে দেয় এবং যত দ্রুত সম্ভব গাছ থেকে নামে। অনেক বড় গাছ, লাফ দেওয়া যাবে না, লাফ দিলে পাও ভেঙে যেতে পারে। তখন সে ছেঁচড়িয়ে গাছ থেকে নামে। তো সে ছেঁচড়িয়ে নামে এবং তার পায়ে কিছুই ছিল না, অর্থাৎ সে প্যান্ট পরে নেই এবং লুঙ্গিটাও সে ভাঁজ করে রেখেছিল। তাই তার পায়ের ভেতরের দিকে দুপাশে ছিঁড়ে রক্ত বের হতে শুরু করে। যেহেতু তার নানুর বাড়ি গাব বাগানের কাছেই ছিল, তাই সে দৌড়াতে দৌড়াতে যায় এবং যেতে যেতে সে তার লুঙ্গিতেই প্রস্রাব করে দেয়। কিন্তু তার মামা অর্ধেক রাস্তা গিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। তার অর্ধেক শরীর পড়ে বন্ধকের ভেতরে এবং অর্ধেক শরীর পড়ে বন্ধকের বাইরে। ওখানে প্রায় অনেকক্ষণ অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। অনেকক্ষণ পর তার এক আত্মীয় তাকে ওখানে পড়ে থাকা অবস্থায় পায় এবং তাকে তার বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার অনেকক্ষণ পর তার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর সে অনেকক্ষণ চুপ করে বসে থাকে, কারোর কাছে কিছু বলে না ভয়ে। যে আত্মীয়টা তাকে বাড়িতে নিয়ে আসে সে তার মা বাবার কাছে সাজেস্ট করে তাকে একটা হুজুরের কাছে নিয়ে যেতে। তার বোন, মা বাবা সবাই মিলে তাকে একজন বড় হুজুরের কাছে নিয়ে যান। নিয়ে যাওয়ার পর সবাই হুজুরকে সবকিছু খুলে বলে এবং হুজুর তাদেরকে বলে সে জিনটা নাকি তাদের মামাকে অনেক পছন্দ হয়েছিল, কারণ তার মামা অনেক ফর্সা এবং সুন্দর।
সীমাবদ্ধ সামগ্রিক তিনটি বাহুর দ্বারা সীমাবদ্ধ একটি সামগ্রিক তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সামগ্রিক বা একটি দ্বারা তিনটি বদ্ধ তিনটি বাহুর দ্বারা সীমাবদ্ধ।
হুজুরটা তার মামাকে একটা কিছু প্রোটেকশন দিয়ে বলে যে আবার তিন দিন পর আসতে। কিন্তু তার ফ্যামিলি তিন দিন পর আর হুজুরের কাছে যায় না। তারা ভাবে জিনটা তাদের ছেলেকে ছেড়ে দিচ্ছে। হঠাৎ রাত তিনটা বা দুইটার দিকে তার মামার কাশির আওয়াজের শব্দে তার মার ঘুম ভাঙে। মা দেখে তার সে ছেলে তার বাবার বুকের উপর বসে তার গলা খুব জোরে টিপছে এবং তা খুব জোরে ছিল। তার মা অনেক চেষ্টা করে তার ছেলেকে নামানোর জন্য, ছাড়ানোর জন্য, কিন্তু তার মা কোনোভাবেই পারছিল না। কোথা থেকে যেন অনেক বেশি শক্তি ওই ছেলেটার শরীরে এসে পড়েছিল। ততক্ষণে তার বোনও ঘুম থেকে উঠে যায়। তার মা আর কোনো উপায় না পেয়ে তার ছেলেকে অনেক জোরে একটা লাথি মারে। লাথি মারার কারণে তার ছেলে মশারি ছিঁড়ে দেওয়ালে গিয়ে ধাক্কা খায়। যখন দেওয়ালে ধাক্কা খায় তখন তার হুঁশ ফিরে। জ্ঞান ফেরার পর সে বলে, আমি এখানে কেন? আর দেরি না করে তাকে ওই রাতেই হুজুরের কাছে নিয়ে যাওয়া হয় এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। দ্বিতীয় ঘটনাটি আমার এক স্কুল ফ্রেন্ডের সাথে ঘটে। সে ফ্রেন্ডটা স্কুলে পড়াকালীন অনেক মজা করতো এবং অনেক হাস্যকর কথা বলতো এবং তার সে কথাটা সত্যি নাকি আমি বিশ্বাস করি না, তবুও আমি আপনাদেরকে বলছি। ঘটনাটি সে তার এক আঙ্কেলের কাছ থেকে শুনে। তার আঙ্কেলটা তাকে বলে ঘটনাটা নাকি সত্য। একটা মেয়ে তার বাবার সাথে শহরে থাকতো। তার বাবা এবং মায়ের খুব আদরের জেদি মেয়ে ছিল সে। একদিন গ্রাম থেকে খবর আসে তার বাবার সম্পর্কে চাচা হয়, সে মারা গেছে, তাকে দাফনের জন্য যেতে হবে। সে যখন গ্রামে যাওয়ার জন্য রওনা দেয় তখন তার মেয়ে জেদ করে সেও তার সাথে গ্রামে যাবে। তার বাবা চাচ্ছিল সে একাই গিয়ে তার আত্মীয়কে দাফন করে আসবে। তখন তার মেয়ে জেদ করে সেও তার সাথে যাবে। কবরস্থানে যাওয়ার পর যখন তার বাবা তার মেয়েকে এক জায়গায় রেখে তার আত্মীয়র দাফনের জন্য চলে যায়, তখন তার মেয়েটি হাঁটতে হাঁটতে একটি কবর ভেঙে পড়ে যায়। মেয়েটাকে সবাই ধরাধরি করে ওখান থেকে বের করে এবং তাকে বাসায় নিয়ে যাওয়া হয়। মেয়েটা বলে যে ওই দিন সেই গ্রামেই থাকবে। তো তার কথা মতো তার বাবা তাকে নিয়ে ওই দিনটা গ্রামে থাকে। হঠাৎ তার বাবার মনে হয় তাদের বাড়িতে তো পাখি আছে, তাদেরকে তো খাবার দিয়ে ঘরে তুলতে হবে, যার কারণে তার বাবাকে ঘরে আবার ফিরে যেতে হবে। যখন তার বাবা যেতে নেবে সাইকেল দিয়ে, তখন তার মেয়ে বলে সেও যাবে এবং তার পুতুল নিয়ে আসবে। তখন তার বাবা মেয়েটাকে কোলে নিয়ে সাইকেলে বসিয়ে বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়। কিছু দূর গিয়ে তারা দেখতে পায় তাদের থেকে অনেক দূরে একটা সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে আছে। তার বাবা বুঝে যায় যে সেটা কোনো মানুষ নয়। তখন বাবাটি মেয়েটাকে বলে চোখ বন্ধ করার জন্য। মেয়েটি শুনতে না চাইলেও পরে চোখ বন্ধ করে। ধীরে ধীরে মহিলাটি তাদের সাইকেলের সামনে এসে দাঁড়ায়। তখন তার বাবা না চাওয়া সত্ত্বেও ওই মহিলার উপর দিয়ে সাইকেল চালিয়ে চলে যায়। কিছু দূর যাওয়ার পর তার বাবা আবারও সেই মহিলাটিকে দেখে এবং মহিলাটি তাকে বলে, আগে তো তোকে ছেড়ে দিয়েছি, এখন তুই কি করবি? সে যখন সাইকেল নিয়ে পিছাতে শুরু করে তখন পিছন থেকে কারোর সাইকেলের বেলের শব্দ পায়। সে পিছনে ফিরে দেখে একজন মানুষ। সে অনেক ভীত অবস্থায় ওই অচেনা লোকটিকে বলে তার বাসায় নিয়ে যাওয়ার জন্য। লোকটি রাজি হয়ে যায় এবং তাদেরকে তাদের বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যাওয়ার পর লোকটিকে সবকিছু খুলে বলে এবং লোকটি তাদেরকে বলে তাদেরকে গোসল করতে। যখন তার মেয়েকে গোসল করাবে তখন তার মেয়ের জামার পকেটে কিছু একটা অনুভব করে। যখন পকেট থেকে জিনিসটা বের করে তখন দেখে তার মেয়ের জামার পকেটে একটা হাড্ডি। সেটাকে একটা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়। কবিরাজটা তাদেরকে বলে তার মেয়ে যখন কবরে পড়ে গেছিল তখন সেখান থেকে সেটা সে আনছে। মেয়েটাকে যখন জিজ্ঞেস করা হয় সে এমনটা কেন করলো, তখন সে বলল তার সেটা পছন্দ হয়েছে তাই সে এটা আনছে। কবিরাজটা তাদেরকে বলে হাড্ডিটা আবার কবরে দাফন করার জন্য। কবিরাজের কথা মতো তারা সেটাই করে এবং তারপর থেকে তাদের সাথে আর কোনো সমস্যা হয় না। তো দুটো গল্পই এ পর্যন্ত ছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো এবং কমেন্ট করো, এবং তোমরা যদি আমাকে তোমাদের সাথে ঘটা ভৌতিক ঘটনা বলতে চাও তাহলে আমাকে মেসেঞ্জারে বলো, এবং তোমরা যদি আমার সাথে লাইভে কথা বলতে চাও তাহলে সেটা আমাকে জানাও। আর তোমরা যদি আমার থেকে ছবি কিনতে চাও তাহলে সেটাও আমাকে মেসেঞ্জারে জানাও, এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। Bye bye.